শুভ সকাল সবাইকে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তার আগেই আমি বলি, আগেও হয়তো আমার পরিচয় পেয়েছেন সকলেই, আমি একজন প্রফেশনাল ওয়েলনেস কোচ, হার্বালাইফ নিউট্রিশনে আমি আছি। সেখান থেকেই ভিটি লাইফ আমাদের কি কাজে লাগে বা ভিটি লাইফটা কী, এর একটা পার্ট হচ্ছে immunity হেলথ। ইমিউনি হেলথের যে কী কী গুণাগুণ সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো তার আগে সবার প্রথমে জেনে নিতে হবে যে ভিটি লাইফটা কী। ভিটি লাইফ হচ্ছে একটি নিউট্রিশন, আয়ুর্বেদিক নিউট্রিশন। ভিটি মানে হচ্ছে চয়েস, বিশ্বাস বা ট্রাস্ট, আর লাইফটা এসেছে হার্বালাইফ নিউট্রিশন থেকে। এছাড়াও এই আয়ুর্বেদ এর কথাটার অর্থ কী? আয়ুর মানে হচ্ছে জীবন, বেদ মানে হচ্ছে জ্ঞান। আয়ুর্বেদের জীবনের সম্বন্ধে জ্ঞান, এটাকে বলা হচ্ছে আয়ুর্বেদ। এই আয়ুর্বেদটা কিভাবে আমরা পাচ্ছি সেটা হচ্ছে সমৃদ্ধ মানে উদ্ভিজ্জ সম্পদ এবং মেডিটেশন আমাদের অভ্যাস এবং ফিলোসফিক্যাল সিস্টেম, এগুলো থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আয়ুর্বেদকে। এরপরে আসছি ইমিউনি হেলথটা কী। ইমিউনি হেলথ হচ্ছে আমাদের immunity কে বুস্ট করতে সাহায্য করছে। তো এই কালমেঘ আমাদের কি কি সাহায্য করে এবং immunity হেলথের মধ্যে মেন তিনটি ইনগ্রিডিয়েন্ট কী কী থাকে সেগুলো জেনে নেব। সেটা হচ্ছে প্রথমেই কালমেঘ, কাতুকি এবং তুলসী। এই তিনটেকে একসঙ্গে পলিহার্বাল ফর্মুলা বলা হচ্ছে। তিনটেকে একসঙ্গে পলিহার্বাল ফর্মুলা বলা হচ্ছে। কালমেঘের উপকারিতা, সর্বরোগ নিরাময়কারী বলা হচ্ছে এই কালমেঘকে, কিং অফ বিটারনেস। সর্বরোগ নিরাময়কারী বলা হচ্ছে এই কালমেঘকে, কিং অফ বিটারনেস। এটি লিভারের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লামেটরি গুণাগুণ। রোগ প্রতিরোধকের ক্ষমতাকে বাড়িয়ে তুলতে আমাদের শরীরে এটি সাহায্য করে। এর মধ্যে রয়েছে অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি মেডিওলেটরি বৈশিষ্ট্য, যার কারণে সর্দি, কাশি, অ্যালার্জি এবং সাইনাসের মতো প্রবলেম থেকেও আমাদের শরীর কিন্তু দূরে রাখতে সাহায্য করছে। এছাড়াও এটা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কারণ এটা যেহেতু কালমেঘ তেঁতো জাতীয় জিনিস। এছাড়াও কারণ আমাদের রক্তের যে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে অগ্নাশয় থেকে ইনসুলিনের ক্ষরণের মাত্রা বাড়িয়ে শর্করাকে হ্রাস করে। তাছাড়া আমাদের রক্ত প্রবাহের যে নালী সেটাকে প্রশস্ত করতে সাহায্য করে কিন্তু এই কালমেঘ। এছাড়াও হজম শক্তিতে সাহায্য করছে, জয়েন্টের প্রবলেমকে ঠিক রাখতে সাহায্য করছে এবং HIV এইডসের মতো যাদের প্রবলেম আছে সেখান থেকেও কিন্তু আমরা বেরিয়ে আসতে পারছি।
হৃৎপিণ্ডের কলাকোষকে ঠিক রাখতে সাহায্য করছে এবং আলসারকে ঠিক রাখতে সাহায্য করছে এবং স্কিন, কালমেঘ যেহেতু তেঁতো জাতীয় জিনিস, তো আমাদের স্কিনকে কিন্তু ঠিক রাখতে সাহায্য করছে। এছাড়াও তুলসী, দ্বিতীয়টা হচ্ছে তুলসী। তুলসী পাতা আমাদের মুখের দুর্গন্ধকে দূর করতে সাহায্য করে। যেমন একটা উদাহরণ দিয়ে বলবো যে আমরা অনেক সময় দেখি যে বিভিন্ন ধরনের পেস্ট বা বিভিন্ন ধরনের মাউথ ফ্রেশনার ইউজ করেও কিন্তু আমাদের মুখের দুর্গন্ধ কিন্তু যায় না। তখন আমরা বিভিন্ন ধরনের পেস্টকে পাল্টে পাল্টে ইউজ করতে থাকি, অনেকবার ধরে মুখের কুলি করতে থাকি। তো সেই ক্ষেত্রে কি হয়, অনেক সময় মুখের দুর্গন্ধ কিন্তু কিছুক্ষণের জন্য চলে যায়, কিন্তু আবার কিন্তু আমরা সেই একইভাবে সেই দুর্গন্ধ নিজে হয়তো বুঝতে পারছি না, কিন্তু পাশে থাকা ব্যক্তি যারা আছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন যে আমার মুখ থেকে আমি কথা বলছি যখন, তখন কিন্তু আমার মুখ থেকে একটা গন্ধ বেরোচ্ছে। এই যে মুখের দুর্গন্ধ, এটাকে একটা রোগের নাম হচ্ছে পায়োরিয়া। পায়োরিয়া ধরনের সমস্যাগুলো থেকেই কিন্তু এই দুর্গন্ধটা হয়ে থাকে। বিভিন্ন ধরনের পেস্ট, মাউথ ফ্রেশনার ইত্যাদি ইউজ করেও কিন্তু আমাদের মুখের দুর্গন্ধ কিন্তু যায় না। সেটা কিন্তু এই তুলসী আমাদের ঠিক করতে সাহায্য করছে। এছাড়াও কিডনিতে পাথর হওয়া থেকে আমাদের প্রতিরোধ করতে সাহায্য করছে, চোখের প্রবলেম থেকে দূরে রাখতে সাহায্য করছে এবং ত্বকের সমস্যাকে প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করছে। কাতুকি কি করছে? পেটের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করছে, রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে। এই যে তিনটে আমি ফর্মুলা বললাম, এই তিনটে ফর্মুলা একসঙ্গে কিন্তু আমাদের ভিটি লাইফের মধ্যে কিন্তু আছে। এই ভিটি লাইফের মধ্যে থাকার কারণেই আমরা কিন্তু একটা নিউট্রিশন থেকে বা একটা জিনিস থেকে আমরা তিনটে জিনিসকে পাচ্ছি, যেই তিনটে জিনিস আমাদের এতগুলো কাজকে কিন্তু আমাদের শরীরের মধ্যে কিন্তু নিয়ে আসছে। এছাড়াও আমাদের এই যে ইমিউনি হেলথ, এর মধ্যে এনার্জি লেভেল আছে 4.12 ক্যালোরি, প্রোটিন আছে 0.03 গ্রাম, টোটাল কার্বোহাইড্রেট আছে 1.00 গ্রাম, সুগার আছে 0.00 গ্রাম, ফ্যাট আছে 0.00 গ্রাম। তার মানে একটু আগে যে বললাম যে ডায়াবেটিস রোগীদের জন্য যে অত্যন্ত প্রয়োজনীয়, সেটা এই কারণেই যে সুগার আর ফ্যাট কিন্তু এর মধ্যে নেই। এছাড়াও এটা immunity কে বুস্ট করতে সাহায্য করছে, মানে রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়াতে সাহায্য করছে, হাড়ের এনসিওর পদ্ধতিকে ঠিক রাখতে সাহায্য করছে এবং আমাদের এই যে কালমেঘ, তুলসী এবং কাতুকি, এই তিনটে জিনিসই কিন্তু আমাদের স্কিনকে প্রচণ্ড পরিমাণে ঠিক রাখতে সাহায্য করছে, স্কিনের প্রবলেম থেকে দূরে রাখতে সাহায্য করছে। বিভিন্ন ধরনের স্কিন প্রবলেম আমাদের হয়ে থাকে, পিম্পলস, র্যাশেস, বিভিন্ন ধরনের ব্রণ আমাদের মুখে কিন্তু স্কিনের মধ্যে হতে থাকে, এই জিনিসগুলোকে দূরে রাখতে সাহায্য করছে। এটার মধ্যে 60 ট্যাবলেট থাকে। এটা কিন্তু আমাদের নিউট্রিশন হিসাবে ইউজ করা হয়, কোনো রকম কোনো মেডিসিন না, এটা একটি খাবার বা পুষ্টিগত খাবার, এটাকে বলা হচ্ছে সাপ্লিমেন্ট। এটা আমরা ইউজ করব কিভাবে, যেহেতু এটা immunity হেলথকে বাড়াতে সাহায্য করছে, এটা আমরা খাবার আগে বা খাবার পরে একটি করে সারাদিনে দুবার আমরা এটা ইউজ করতে পারি। এই যে জিনিসটা আমাদের, এটা আমাদের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে এনার্জিকে বুস্ট করতে সাহায্য করছে, এটা এনার্জি বুস্ট করতে সাহায্য করছে এবং আমাদের এতগুলো রোগ থেকে কিন্তু বের করে আনতে সাহায্য করছে। আশা করছি আজকের এই ভিডিওটা অনেকের কাছেই অনেক লাভজনক হবে, কারণ আমরা immunity হেলথকে কিভাবে বাড়াবো বা immunity সিস্টেমকে কী করে আমরা গ্রোথ করব, সেই জন্য কিন্তু আমরা এটা সবাই ইউজ করব। এটা নিউট্রিশন কোনো রকমভাবে এটা মেডিকেল দিকে যাচ্ছে না বা মেডিসিনের দিকে যাচ্ছে না। আশা করছি সবার খুব ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু মানুষের সাথে শেয়ার করে দেবেন। মানুষের সুস্থ থাকতে গেলে জীবনে আমাদের এখন মানুষ অনেক চাইছে যে আমরা সকলে কিভাবে সুস্থ থাকবো বা immunity বুস্ট কী করে হতে হবে। কারণ কোভিডের পর থেকে, কোভিডে কিন্তু আমরা একটা জিনিস শিখেছি যে immunity, এটা কিন্তু কোভিড আসার পরেই আমরা জানতে পেরেছি যে ইমিউনিটিটা কী বা এটাকে বুস্ট না করলে আমাদের শরীরে কি কি প্রবলেম আসতে পারে। তো সেখান থেকে আমরা কিন্তু সলিউশন পেয়ে যাচ্ছি। ধন্যবাদ সকলকে, নমস্কার। ভিডিওটা এখানেই শেষ করলাম। আসছি আবার অন্য আরেকদিন অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন সবার সাথে এবং নিজেরাও তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে নেবেন। নমস্কার।